কোকা কোলাকে না বলি, মোজোকে হা বলি। কোকা কোলাকে না বলি, মোজোকে হা বলি। ও হে মুসলিম ভাই বোনেরা, আর খাবো না কোকা কোলা। ও হে মুসলিম ভাই বোনেরা, আর খাবো না Coca Cola. Boycott boycott Coca Cola, boycott boycott Coca Cola, boycott boycott Coca Cola, boycott boycott Coca Cola. সামনে আসছে কোরবানির ঈদ, ভুলে যাবেন না কোকা কোলায় বিষ। সামনে আসছে কোরবানির ঈদ, ভুলে যাবেন না কোকা কোলায় বিষ। মজু খেয়ে নেব মোরা স্বাদ, মজু খেয়ে নেব মোরা স্বাদ। এটাই আমাদের হোক প্রতিবাদ, এটাই আমাদের হোক প্রতিবাদ, এটাই আমাদের হোক প্রতিবাদ। ও হে মুসলিম ভাই বোনেরা, আর খাবো না কোকা কোলা। ও হে মুসলিম ভাই বোনেরা, আর খাবো না Coca Cola. Boycott boycott Coca Cola, boycott boycott Coca Cola, boycott boycott Coca Cola, boycott boycott Coca Cola. ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, আল আকসা আল আকসা জিন্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, আল আকসা আল আকসা জিন্দাবাদ।